কি ঠান্ডা রে।
হোক হোক কোয়া, তাহলে ঠান্ডা লাগবে না।
হোক হোক খাবি?
হ্যাঁ।
হোক হোক
হোক হোক। রাহুলের বইনে জোড়ায় জোড়ায় হোক।
দেখ, দেখছি, ছাগল বুলিয়া আসছে।
হ্যাঁ।
ইলে বুলিয়া, তুই ঠান্ডাত মলির জন্য আত্তি দেখতি।
এ, poussonkranti র দিনে রে, তোমার সাথে গা ধুবে রাখছো রে।
বুলিয়া আলো গা ধুবে যাচ্ছে।
হ্যাঁ।
যখন জলত নামবু না, তখন ওই তো ঝুনঝুনি দিচ্ছে না, তখন খুলে যাবে, দেখতে পাবো।
হ্যাঁ। এই শালা দামড়াগুলি ভালো এনে ছাগল হয়েছেন রে। আরে শালার ঘর রে, তোমার না সলতা গুনা করে অনেক গেছে রে ঠান্ডাতে। হ্যাঁ, হইছে, তোমার আর মাইয়ে পোষা খাবার না রে, শালার ঘর।
শালা বুলিয়া।
এই, ইয়ে ঘর রে, এই শালা, আইসেন পরে পিঠে খাবার, এমনি কোনু রে, আইসেন রে পরে।
ওই, অরবিন্দ, একটু থোনাটা দে না, বলো মোরটা
না লে, মোক মাগো করতে পারলে পিঠে নিয়ে না,
দিও। মেলা তোক মুই। ওই, তবু ঢালের বালি দাই।
হ্যাঁ, চল,
হ্যাঁ, তবু তাল তোমার বালি দাই।
নাবলা পিঠে দাও না।
হ্যাঁ, নাবলা পিঠে দাও না।
না, আমার নাবলা পিঠে দিব না, নাবলা পিঠে মুই খাম তালি।
মুই কি কং? হ্যাঁ। সন্ধ্যেবেলা কর্ম, তোমার সন্ধ্যেবেলা আইসি।
না, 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 তাও দিব না।
দেখি, দেখি, ওই, মোর মা যখন দিল, তখন দে, খেয়ে নাবলা পিঠে থালু।
হ্যাঁ।
ওই, মুই দাদু ঘরের বাড়ি না দাংলে।
কে?
দাদু ঘরের বাড়ি গেলে তুই নাড়িয়ে কলি দিবে আলা।
না দিবে না, দাদু হয় না, ইয়েল কি করলে? চল। চল।
হারামজাদার ঘর, এদিকে এসো, এদিকে এসো। ওই ব্যাগত কি রে? ওটা খুরকেতে ধরি বেড়ান লাগছে না রে, শালার ঘর?
এ দাদু, না হলে আমরা পিঠে কালেকশন করে বেড়ান লাগতি।
মিথ্যে কথা তোমার এলে, এই যে এই শালাটি আছে খুরকেতি, ওই যে ঝোলাত আছে খুরকেতি। হ্যাঁ, ওই শালা, এদিকে আয়।
মুই বেলা আনুং না।
আনিস নাই মানে তুই চুল কাটি দে, নালে মুই নাড়িয়ে করে দিম তোকে, হ্যাঁ, হ্যাঁ।
না, মুই আনুং
না। এই, আনতে তুই, এদিকে আয়।
মুই আনুং না।
ধর তোরে, ধর তোরে।
কি ছাওয়াগুলোর সাথে এমন না নিছেন তোমরা একেবারে?
এই, আমি
দাদু হয়, দাদু হয়, দাদু, ইয়ে কি করে?
রড নিয়ে তোর।
আসো, আসো, আসো।
যাও, পিঠে খাও, যাও, যাও, যাও।
দাদু, ওলে তুই কে দিয়ে লাগতি ফোটাগুলো?
এ, poussonkrantiর দিন এলে দেওয়া খায় রে, পাগলা।
কেমন দেখা দেওয়ার লাগতে রে?
এই তুই
ওই, মগ, মগ।
এই দেখা দেওয়ার লাগতে।
মগ। এই যে বিল্লা কাকু আইছে।
বিল্লা চাচু, আমাক কেমন দেখা দেওয়া লাগতে?
এই, ছেলে ফোটা তোমাক কায় দিয়ে দিল রে? এলে ফোটা মানসি গরুক দেয়।
উকু দাদু দিয়ে দিতে আমাক।
হ্যাঁ। ই শালা রে, বুড়াটা পায়ও রে। যা, বাড়ি যাও।
আমার যাবো না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, চল, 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 মুই আর আজকে।
নিছিস?
হ্যাঁ, হ্যাঁ, নিছং। মুই আর কাজ টাজ বাদ দিনু তোর জন্য। চল, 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 চল।
কে পিঙ্কি?
হ্যাঁ।
মাছ টাছ কেমন?
এ যে শিঙির যে মাছের কাঁটা।
হ্যাঁ।
আসি মারেক বাড়ি দেখেক।
আরে যে ঠান্ডা রে।
হেই।
আগত ছড়ি গরম করি নি।
খোল যাও পাশে চল। গিলাস ফির।
এই গিলাস না কেন? অন্য টুটি ঢালি দে না।
আরে, নাতিনির ঘর মাছ মারেন নাকি? হ্যাঁ?
মাছ মারির আসলু।
আজ খলখলি তুলিম মুই <laughs> মাছে। ও, সোমবারে ইয়ে, তোর ইয়ে ভাতারটা বলে ইয়ে গেছে, ব্যাঙ্গালোর গেছে বলে কামাইয়াত। তা ভয় ঠয় যদি নাগে বুঝছিস, আসিস ওই তোর দিদমিয়া ভাই একসাথে এলা গালা ধরি এলা থাকমু এলা, বুঝছিস?
মোর বেলা বুড়িয়ে ভাতার না নাগে।
হ্যাঁ, কথায় আছে না, পুড়িয়ে না চাল ভাতে বাড়ে। ওইলে কথা বাদ দাও। মুই কি কং, ইয়ে, পিঠে খাবার যান না করে, একে নাই, একে আগে ছোট ছিলেন, সিনি ভেলটে ভেলটে দিয়া কইছেন, "দাদু, আর পিঠে দে, পিঠে দে।" এলা ফির একে নাই, একে বড় হয়েছে না, সেই একে, এই, জানি না।
যামো রে দাদু, তুই চিন্তা করিস না।
হ্যাঁ, ওই শালা বুড়ে যাচ্ছি রে।
আরে।
আজকের দিনটি এলা হাসি খেলি করতে করতে, ইয়ার্কি ঠাট্টা করতে করতে কাটে যাবে, বুঝছিস? চল, চল। শালা বুড়িয়া।
আরে, আরে, দামড়ার ঘর, আরে, ওটা কোটে গেছেন রে? ওটি জঙ্গল বাড়ি খানত?
শালা বুড়িয়া, তোরে মাইয়ে ভালোবাসা করি দেখাইছে রে।
তোরাই এই মুখতে, বুঝছিস? এলা, এলা মাইয়ে আনির ফালু নিয়ে। মুই এরকম মরার আগত নাতিগুলির মাইয়ে টাইয়ে এসো দেখ না, কয়দিন ভালোবাসা টালোবাসা করং। ও শালা নাতি নাই।
এই বুড়িয়া, কি নাই?
ওই যে বুকের পাটা, দম আছে তোমার? ওইটাই তো নাই। আরে।
হ্যাঁ।
মারছেন নাকি রে?
এ, কইস নি যে ঠান্ডা।
ঠান্ডা, তোমার বয়সে মুই নেংটি পিন্দিয়ে জলত দরদরে উবড়ি দিয়ে বেড়াইছং মাছ মারিয়ে। হ্যাঁ, তা কি, ওই যে রবি মাছটা, তারপরে ওই যে তোর ঠাকুর দিয়ে, এলে একসাথে জলত নামলে বকবকি যতক্ষণ না ওটা জলের মাছ মারি ছাড়ি নেই আমরা। তোমার ওখানে নাল পানি নাগে এখানে। শালা, এই জন্য তো শালা তোমার বিয়ে হয় না রে, শালার ঘর। বাহ মারি ছাড়িম রে, তোমরা বাহ মারা দেখেন না রে, থু, থু। আইয়ো।
কি হইল দাদুর? এ বাবা, কি হইল?
এ, টসু রে, টসু রে। এ, ঝিঙে নাগিল রে। এ, ঝিঙে নাগিল রে, ঝিঙে নাগিল। এ, ঝিঙে নাগিল রে। এ, মালিক রে, নাই।
কি হইল?
ঠ্যাং ঠুং নাই, ঝিঙে নাগি গেছে একবারে।
এখন না সে ডায়লগ মারলু।
ও শালা বুড়িয়ে বাইগন হইছে, এলা আর কি আর ওই ইয়ে আছে দিন, বাবারে বাপ নাই।
তুই বলে জলে খলখলি তুলিস বলে।
হ্যাঁ, এই এখন লাল পানি আনি দে।
মোর খলখলি উঠি গেছে রে।